Tuhin travel express থেকে আমি তুহিন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সামনে ওয়ান্স অ্যাগেইন হাজির হয়েছি নতুন একটি ভিডিও এপিসোড নিয়ে। আজকে আমরা যাচ্ছি পিরামিডে, না তবে এটা মিশরের পিরামিড নয়, ঢাকার পিরামিড। সো এই ঢাকার পিরামিডে কিভাবে যাবেন তার বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। So let's go.
হুট করে আমাদের প্ল্যান, আমরা রিসোর্টে যাব এবং আমাদের শর্ত হলো আমরা ঢাকার সবচাইতে কাছের একটি রিসোর্টে যাব। তাই এই পরিকল্পনা অনুসারে আমরা যাচ্ছি উত্তরা পনেরো নম্বর সেক্টর diabari তে পিরামিড পয়েন্ট রিসোর্টে। মেট্রো রেলে চড়ে এই রিসোর্টে আসতে হলে আপনারা আপনাদের সুবিধা মতো মেট্রো রেল স্টেশন থেকে চলে আসুন উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনে, অর্থাৎ যেটি মেট্রো রেলের এক নাম্বার স্টেশন। এই স্টেশন থেকে মাত্র তিন থেকে চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে অথবা অটোতে করে বিশ টাকা ভাড়াতে চলে আসবেন পিরামিড পয়েন্ট রিসোর্টে। ভিউয়ার্স, বিডি কায়াকিং নামে একটি কায়াকিং স্পট এবং একটি রেস্টুরেন্ট রয়েছে এখানে। তাছাড়া diabari লেক ভিউ পার্ক সহ diabari র আরও অন্যান্য স্থান ভ্রমণের বেশ কিছু এপিসোড আমার এই চ্যানেলে ঢুকলে আপনারা পেয়ে যাবেন। আমার এই ভিডিও ডেসক্রিপশনে diabari র অন্যান্য স্পটগুলো ভ্রমণের ভিডিওর লিঙ্ক দেয়া থাকবে। আর এই সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা বাই রোডে আসতে চান তারা ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমেই চলে আসবেন Uttara house building. Uttara house building সংলগ্ন মাস্কট প্লাজা অথবা নর্থ টাওয়ারের সামনে থেকে লোকাল টেম্পুতে জনপ্রতি পনেরো থেকে বিশ টাকা ভাড়াতে চলে আসুন উত্তরা diabari মোড়ে। আর এই diabari মোড় থেকে মাত্র দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে চলে যাবেন পিরামিড পয়েন্ট রিসোর্টে। আমার এই ভিডিও ডেসক্রিপশনে পিরামিড পয়েন্ট রিসোর্টের গুগল লোকেশন দেওয়া থাকবে, যেটি ফলো করে আপনারা খুব সহজেই এই রিসোর্টে চলে আসতে পারবেন।
ভিউয়ার্স, আমরা চলে এসেছি এখন পিরামিড পয়েন্ট রিসোর্টে।
সো ভিউয়ার্স, চলুন আমরা রিসোর্টটি থেকে ঘুরে আসি। ভিউয়ার্স, গেট দিয়ে ঢুকলে দূরে আপনারা পিরামিড রিসোর্টটি দেখতে পাবেন। অবশেষে আমরা পিরামিডের কাছে চলে এসেছি। চলুন আমরা এটি ঘুরে দেখে আসি।
চারিদিকে সবুজে শ্যামলে ঘেরা একটি রিসোর্ট, আর এর মাঝেই আপনারা দেখতে পাচ্ছেন গ্লাস দ্বারা নির্মিত একটা পিরামিডের আকৃতিতে করা এই রিসোর্টটি। এবং এইটিতে যখন আপনার সূর্যের আলোটা রিফ্লেক্ট করে তখন কিন্তু খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, চলুন আমরা রিসোর্টের অন্যান্য পয়েন্টগুলো থেকেও ঘুরে আসি, দেখি এখানে আর কি কি আছে।
নাইট স্টে অথবা ডে লং এর জন্য যারা এখানে রুম নিতে চান তাদের জন্য এই রিসোর্টে দুটি বিল্ডিং রয়েছে। একটি আপনারা দেখতে পাচ্ছেন আর আরেকটি হলো পিরামিড বিল্ডিং। রুম ভাড়া সম্পর্কিত বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। রিসোর্টটিতে বিভিন্ন ধরনের ডে লং প্যাকেজ রয়েছে, যেগুলোর বিস্তারিত জানতে আপনারা আমাদের সাথেই থাকুন। রিসোর্টে রয়েছে ঘোড়া, উট পাখি, ময়ূর ও চিত্রা হরিণ। সো চলুন আমরা রিসোর্টের মিনি জু থেকে ঘুরে আসি। রিসোর্টের এইদিকে রয়েছে সবুজ প্রকৃতি, আর এই সবুজ প্রকৃতির মাঝে হারিয়ে যেতে আপনাকে চলে আসতে হবে পিরামিড পয়েন্ট রিসোর্টে।
কর্পোরেট ও ফ্যামিলি ইভেন্টের জন্য রয়েছে আউটসাইড স্টেজ, আপনারা দেখতে পাচ্ছেন। যে কোনো প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। মমির আদলে তৈরি মূর্তি দেখতে পাচ্ছেন আপনারা। রিসোর্টের এই দিকটাও বেশ সুন্দর। পিরামিড বিল্ডিং এর মধ্যে একটি ইনডোর সুইমিং পুল রয়েছে, যেটি আপনারা আমরা যখন সুইমিং করব তখন দেখতে পাবেন। ছাড়া আউটডোর এই সুইমিং পুলের নির্মাণ কাজ চলছে।
ফ্যামিলি, ফ্রেন্ডস অথবা প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসার জন্য মানে ঢাকার মধ্যেই উত্তরাতে বেস্ট একটি প্লেস আমি বলবো এই Pyramid point resort. আর এই প্লেসটি কিন্তু বেশ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা একটা জায়গা এবং তার মাঝখানে এই দোলনা এবং শিশুদের নানা রকম খেলার জায়গা রয়েছে।
ভিউয়ার্স, চলুন এই রিসোর্টে কি কি প্যাকেজ রয়েছে সে সম্পর্কে আমরা জেনে আসি। ভিউয়ার্স, আমরা ডে লং এই প্যাকেজটিতে ছিলাম সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। Entry plus swimming plus lunch. আর এই প্যাকেজ কোনোটির সাথেই কিন্তু রুম নেই। আপনারা যদি রুম নিতে চান তাহলে আলাদা পে করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে রুম নিয়ে নিতে পারবেন। পিরামিড রিসোর্টের ভিতরে ঢুকলে আপনারা রিসিপশন এবং লবি রুম পেয়ে যাবেন। ভিউয়ার্স, রিসোর্টের ইনডোর সুইমিং পুলটি এই গ্র্যান্ড ফ্লোরেই অবস্থিত। Now swimming time, so let's go.
সুইমিং পুলটি বেশ সুন্দর, বেশ নিট অ্যান্ড ক্লিন। আর ইনডোর সুইমিং পুল হওয়ার কারণে সুইমিং পুলের পানি অনেক পরিষ্কার।
সো ভিউয়ার্স, আমরা সুইমিং করে ফ্রেশ হয়ে গেলাম। এবার আমাদের লাঞ্চ টাইম।
আমাদের ডে লং ফান প্যাকেজে এই খাবারগুলো ইনক্লুড ছিল। সো লাঞ্চে আমরা খাবার খেতে খেতে দীর্ঘ চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তে উপনীত হলাম, রাইসের পরিমাণ আর একটু বেশি হলে ভালো হতো। আশা করি রিসোর্টের কর্তৃপক্ষ বিষয়টি একটু দেখবেন।
ঢাকার মধ্যেই সবচাইতে কাছের একটি রিসোর্ট এই Pyramid point resort, এবং এর কমিউনিকেশন ব্যবস্থা খুবই ভালো। উত্তরা পনেরো নম্বর সেক্টরে খুব সহজেই আপনারা ফ্রেন্ডস অথবা প্রিয়জনকে নিয়ে রিসোর্টটি থেকে ঘুরে যেতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।